আর মাত্র হাতে 2-3 দিন বাকি, এরপরেই প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে যাবে, প্যান্ডেলে প্যান্ডেলে প্যান্ডেল হপিং শুরু হয়ে যাবে। রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি সব জায়গায় ভার্চুয়ালি এবং স্বয়ং নিজে গিয়ে তিনি উদ্বোধন করে ফেলেছেন। তো এখন সিঙ্গুরেও কিন্তু রথ শুরু হয়ে গেছে, পুজোর ধাপ পাচ্ছে, আপনি সেখানে যাচ্ছেন, সেখানে আপনি উদ্বোধন করছেন, কি বলবেন পুজোর শুভেচ্ছা বার্তা রাজ্যবাসীকে মন্ত্রী হিসাবে?
যেমন আমাদের বাংলার সবচেয়ে বড় উৎসব হচ্ছে বাঙালিদের দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব হচ্ছে সবাইয়ের উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। মুখ্যমন্ত্রী রাজ্যের এই পরিবেশ তৈরি করেছেন, তাই এই উৎসবকে কেন্দ্র করে বাংলার উন্মাদনা শুরু হয়েছে। এবং যেহেতু মাতৃপক্ষ মহালয়ার দিন পড়ে গেছে, মায়ের আগমনও ঘটে গেছে এবং উদ্বোধন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মায়ের আহ্বান চলছে। এক্ষেত্রে আমি বলবো যে এই পূজা যাতে নির্বিঘ্নে শান্তিতে কাটে, সমস্ত মানুষের কাছে আবেদন করব। এবং বাংলার এই দুর্গা উৎসবে আমি বাংলার সকল মানুষের সুখ শান্তি শ্রীবৃদ্ধি কামনা করছি। বাংলার মানুষের কাছে অনুরোধ করব, তারাও যেন মায়ের কাছে নিজ নিজ সংসারের সুখ শান্তি শ্রীবৃদ্ধির জন্য প্রার্থনা করে। আর মায়ের কাছে বিশেষ আবেদন, যারা বাংলা বিরোধী, যারা বাংলার উন্নয়ন চায় না, তাদের যেন বাংলার অসুর হিসেবে তাদের যেন মা আমাদের নিদান করে।
দাদা, একসময় দেখা গেছে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দল কটাক্ষ করেছিল যে মায়ের পুজো হয় না, মায়ের পুজো হতে দেওয়া হয় না, দুর্গা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসবকে মানে কলুষিত করেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখনো বিরোধিতা করছে, কি বলবেন?
দেখুন, এরা হচ্ছে বড় অভিনেতা। এরা বাংলার রঙ্গমঞ্চে যেভাবে মানুষকে মিথ্যা কুৎসা অপপ্রচারের মধ্য দিয়ে বিভ্রান্ত করছে, তাতে ওদের পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। আর ওরা যত মিথ্যা কথা বিভ্রান্ত করছে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে মাটি আরো বেশি শক্তশালী হচ্ছে। তাই বাংলার মানুষ ওদের প্রত্যাখ্যান করে।
দাদা, এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন পুজো প্যান্ডেলে মুখ্যমন্ত্রী বলে দেওয়া হয়েছে যে সমস্ত রকম সিসিটিভি ক্যামেরায় তুলে ফেলতে এবং যাতে পরিবেশ পরিচ্ছন্নতা থাকে, রোগ যাতে না ছড়ায় সেই ব্যবস্থা। সেই জায়গা
সেটা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পূজা কমিটিগুলোকে বলা হয়েছে যে নিরাপত্তা স্বার্থে তারা যেন সিসি ক্যামেরা ভাড়া করে। আর একদিকে হচ্ছে dengue, malaria, save drive save life, নাবালিকা বিবাহ, প্লাস্টিক বর্জন, এইসব প্রচারগুলো, জনসচেতনমূলক প্রচারগুলো যাতে আরো বেশি মানুষের কাছে তুলে ধরা হয়, সেটাই আমরা সরকারের পক্ষ থেকে পূজা কমিটিগুলোর কাছে আহ্বান দিই।
দাদা, বলছি যে রাজ্য সরকার থেকে এবং পুজোর কটা দিন টোটো চলাচল রাস্তার উপর দিয়ে যেভাবে হচ্ছে সেই ব্যাপারে কিছু উদ্যোগ কিছু নেওয়া হচ্ছে?
এটা পরিবহন দপ্তর এবং পুলিশ বিষয়টা নিয়ে বিবেচনা।
এবার দুর্গাপূজাতে মোটামুটি আমাদের 4,500 পুজোর বেশি, মোর দেন 4500 পূজা আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্ট, মানে আমি এটা হুগলি রুরাল ডিস্ট্রিক্টের কথা বলছি, এটা চন্দননগর কমিশনারেটের তো সেপারেট আলাদা আছে। তো এই যে 4,500 পুজো আছে, এটার জন্য আমাদের সিসিটিভি সংখ্যা যেটা আছে, আমাদের পুলিশের তরফ থেকে যেটা সিসিটিভি আছে ডিস্ট্রিক্টে, যেটা দুর্গাপূজার জন্য আছে, that is 960। ওটা ছাড়া 680 সিসিটিভি ক্যামেরা যেটা আছে, ওটারও আমরা ফিড পাচ্ছি। 680 সিসিটিভি ক্যামেরাসের ফিড যাচ্ছে আমাদের থানাগুলোতে যাচ্ছে। সেন্ট্রালাইজ আমাদের যে কন্ট্রোল রুম আছে এখানে আমাদের 960 ক্যামেরাসের ফিডটা আসছে, which is পুরো ডিস্ট্রিক্টটা মোটামুটি ইম্পর্টেন্ট পয়েন্টস যেটা আছে কভার আছে, মানে কভার হয়েছে আর কি। এটা ছাড়া এটা একটা কন্টিনিউয়াস আমাদের এটা বাড়ছে, মানে কন্টিনিউয়াস আমরা বাড়াতেই আছি আর কি সিসিটিভি ক্যামেরাস। এটা ছাড়া প্রতিটা আমাদের পুজো যে আছে, পুজো কমিটিদের সাথে মিটিং ডিফারেন্ট ডিফারেন্ট স্তরে, মানে পুলিশ স্টেশন লেভেলে বা আপনার সাব ডিভিশন লেভেলে মিটিং হয়েছিল পুজো কমিটিদের সাথে। তো আমরা পুজো কমিটিসদেরকে আমরা রিকোয়েস্ট করা হয়েছে যে বেসিক্যালি একটা সিসিটিভি ক্যামেরাতে যদি কভার, মানে ওদের মণ্ডপটা যদি কভার থাকে আরো ওদের সুবিধা হবে। এবং প্রতিটা পুজো কমিটিকে আমরা ভলেন্টিয়ার লিস্টও নিয়েছি। তো ওটা আমাদের বেসিক্যালি এই পূজাটা একটা সেফ সবার জন্য, যদি আমাদের আরো সেফটি এবং সিকিউরিটির জন্য যদি আমরা আরো ভালো যেটাতে করতে পারি, এটার জন্য আমাদের এইসব স্টেপস নেওয়া হয়েছে। এটা ছাড়া যেটা আছে পুজো কমিটি যেটা যে আপনাদেরকে বললাম, 1230 সিসিটিভি ক্যামেরা পুজো কমিটিসরাও লাগিয়েছে, যেটার ফিডও আমরা বেসিক্যালি যখনই চাইবো আমরা ওটা থেকে পেতে পারবো। যেটা আমরা বললাম, যেটা মিটিং করে আমার পূজা কমিটিসগুলোকে বলা হয়েছে, এটা আমাদের পক্ষে আমাদের সুবিধা হবে, because CCTV cameras থেকে প্রিভেনশন প্লাস একটা বা কি বলবো, একটা প্রিভেনশনের সাথে সাথে কোনো সময় কিছু যদি বাই চান্স কিছু হয় তাহলে ডিটেকশনের জন্য আমাদের সুবিধা হয়। তো এটা দিয়ে আমাদের নজরদারি রাখতে আমাদের পুরো ডিস্ট্রিক্টের আমাদের সুবিধা হবে। আপনাদেরকে এটা আপনারা জানেন কি আরামবাগ যে রামকৃষ্ণ সেতু আছে, ওটা তো বেসিক্যালি ওটা আন্ডার রিপেয়ার আছে। তো ওটার জন্য বেসিক্যালি ওখানে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন 24/7 আমাদের এখানে ম্যান করা আছে, যেটার জন্য নৈশিরা দিয়ে যে ডাইভারশনটা আছে ওটা চলছে। ওটা ছাড়া যেটা আছে আমাদের ট্রাফিকের যেটা আছে, ট্রাফিকের আমি পরে আসছি আর কি। আমাদের ভেরিয়াস রেস্ট্রিকশন আমরা আমাদের ফেসবুক পেজেও দিয়েছি, সো that লোকরা যদি জানে কোন কোন টাইমে ট্রাফিক রেস্ট্রিকশন হচ্ছে, কোথায় হচ্ছে আর কি, লোকদের যদি কোনোভাবে অসুবিধা না হয়। আর আমাদের এবার পিএবিস করা হয়েছে, তো পিএবিস টোটাল পিএবি 70টা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করা হয়েছে অ্যাক্রস the district আর কি। মানে পুজোর যেখানে যেখানে মেইন মেইন পুজো আছে ওখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে, ওখানে পুলিশ থাকবে। এবং আমরা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে আমরা চাইল্ড কার্ড যে আছে চাইল্ড কার্ডও ডিস্ট্রিবিউট করা হবে, যতটা আমাদের যেখানে যেখানে আমরা বাচ্চাদের দেখবো, যেটা আমরা শ্রাবণী মেলাতে আপনারা দেখেছিলেন যে আমরা ধরে ধরে বাচ্চাদেরকে চাইল্ড কার্ড দিচ্ছিলাম। তো বাই চান্স যদি কোনো বাচ্চা হারিয়ে যায় তো সঙ্গে সঙ্গে যদি আমাদেরকে ওদেরকে পাওয়া যায় বা একটা কন্ট্যাক্ট নাম্বার যদি পাই, সো that আমরা ওদের মানে বাবা মার সাথে যদি আমরা ওদেরকে কন্ট্যাক্ট করে দিতে পারি, এটার জন্য করা হয়েছে। আর পিএবির লিস্টটা আছে আমাদের কাছে, কিন্তু পিএবির লিস্টটা আমি ডিটেল বলছি না, কিন্তু টোটাল 70টা আছে। এটা ছাড়া আমাদের আগের বারও করা হয়েছিল। আগের বার আপনারা জানেন আমরা একটা আরামবাগ মিউনিসিপ্যালিটি এরিয়াতে যেটা করেছিলাম, আমাদের স্নেহের স্পর্শ একটা প্রোগ্রাম আছে আর কি, যেটা আমাদের আমরা এখানে ওল্ড যারা সিনিয়র সিটিজেন আছে 65 ইয়ার্স এর উপরে, ওদের বেসিকলি একটা ডেটাবেস মেনটেন হয় আর ওদের সাথে টাচে রাখা হয়। তো এবারও আমরা এটা পঞ্চমীর দিন আমরা বেসিকলি ওদেরকে দুর্গাপূজা আমাদের পরিদর্শনে আমরা ওনাদের এখানে যতটা পারবো 4-5টা দুর্গাপূজা ওই আরামবাগ গোঘাট ওখানে অন্তর্গত ওখানে ওদেরকে আমরা নিয়ে যাব। তো এটা আছে। প্রি পূজা ড্রাইভ যেটা আছে আমাদের, it has been going on. Pre puja ড্রাইভে আমাদের around 1200 KG different types of fire crackers বা এটা সিজ হয়েছে। আপনারা জানেন, আপনারা অনেক কভার করেছেন, জায়গায় জায়গায় এটা সিজ হয়েছে, এমনকি এটাও আমাদের নজর রাখা দরকার আছে। এটা ছাড়া আমাদের আইডি লিকার যেটা আছে ওটাও আমাদের অভিযান daily on a daily basis আমাদের চলছে আর কি। এটা ছাড়া গ্যাম্বলিং বা আলাদা আলাদা ইত্যাদি যেটা আছে, 497 পার্সনসকে ডিফারেন্ট সেকশনসে বেসিকলি ডিটেন এবং অ্যারেস্ট করা হয়েছিল। এটা ছাড়া যেটা ইম্পর্টেন্ট আছে, যেটা কি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং। তো আমাদের হুগলি রুরাল পুলিশে আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং নিয়ে খুব আমরা সবসময় একটা we take a very strong step against drunk and driving. কিন্তু আমরা মনে করি কি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এটা একটা কমপ্লিটলি যেটা বলা হয় একটা নেগেটিভ এক্সটার্নালিটি। মানে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এ ও নিজের বা কেউ যদি ড্রিঙ্ক করে ড্রাইভ করছে, ও নিজের লাইফকে যত রিস্কে ফেলছে, ওই অতটুকুই বেসিকলি ও অন্য যারা আছে, যারা ড্রাইভ করছে ওদের বেসিকলি লাইফ রিস্কে করছে আর কি। সেই জন্য ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এ আমরা খুব আমাদের জোর করা হয়েছে, মানে জোর দেওয়া হয়েছে। এটা ছাড়া আপনারা দেখবেন জায়গায় জায়গায় আমাদের কিন্তু ট্রাফিক নিয়ে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং নিয়ে এবং এটা নিয়ে কিন্তু সব জায়গায় জায়গায় অনেক জায়গায় ব্যানার্স আর পোস্টার্স এবং প্রতিটা ধাবাতে, প্রতিটা মানে আপনার যেখানে আপনাদের ওই লাইন হোটেলস, এগুলোতেও আমরা বেসিকলি ওখানে গিয়ে গিয়ে আমরা প্রচার করা হচ্ছে কি আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না। এবং আমাদের সবাই কাছে রিকোয়েস্ট, কারণ কি দেখেন প্রসিকিউশন আমাদের এম, আমাদের এটা না কি কাউকে প্রসিকিউশন করা বা এটা করা আমাদের কোনো এম না, কিন্তু আমরা চাই সবাই যদি সুষ্ঠুভাবে দুর্গাপূজাটা সেলিব্রেট করতে পারে। কারণ কি আগের বার আপনি জানি না আপনাদের মনে আছে কিনা, এখানে পোলবাতে একটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, আমি জানি না আপনারা জানবেন, আপনাদের কাছে ভিডিও থাকবে আর কি, যেখানে একটা বাইক খুব হাই স্পিডে বাইক যাচ্ছিল অ্যান্ড ঠিক ওটা সপ্তমীর দিন হয়েছিল if I am not wrong. তো ওইখানে গিয়ে একটা ধাক্কা লেগে আর বাইকটার মধ্যে একদম আগুন লেগে গেছিলো অ্যান্ড খুবই স্যাড, খুবই মানে ইট ওয়াজ ভেরি স্যাড আর কি ইনসিডেন্ট। তো আমরা চাই না এরকম যদি কোনো ইনসিডেন্ট বা ওরকম পুজোর সময় যদি হয়, সেজন্য একটু সবাইকে সতর্কতা ট্রাফিকের দিকে যে বেরোচ্ছে খুব ভালো কথা, যাচ্ছেন একটু স্পিডটা একটু নিয়ন্ত্রণে রেখে এবং একটু যদি হেলমেট পরে যদি সবাই বেরোয়, এটা খুব মানে it will be সবার জন্য এটা ভালো হবে আর কি। এটা ছাড়া যেটা আছে আমাদের প্রতিদিন ডাইভারশন মানে পয়েন্টসে যেটা যেটা ট্রাফিক রেস্ট্রিকশন আছে, আমি ডিটেলসে যাচ্ছি না, আমাদের ফেসবুক পেজে আর ওয়েবসাইটেও এটা দেওয়া আছে, যেটা কলকাতা পুলিশ এবং অন্য জেলাতে যেটা ট্রাফিক রেস্ট্রিকশন চলছে, তো লোকরা যদি জানে আর কি কি ট্রাফিক রেস্ট্রিকশন কখন কি চলছে আর কি। কি জানি আর জানি কি বলছিলাম, হ্যাঁ আমরা যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, আপনারা দেখবেন এই যে এখানে একটা আপনাদেরকে একটা জাস্ট প্যাম্পলেট দেওয়া হয়েছে, এই প্যাম্পলেটটা আমরা জায়গায় জায়গায় ডিস্ট্রিবিউট করছি যতটা পারি। এটা ছাড়া এখানে প্যাম্পলেটে দেখবেন এখানে একটা কিউআর কোড আছে, তো কিউআর কোডে যদি কেউ স্ক্যান করে তো চট করে আপনারা দেখতে পারবেন এখানে আপনার স্ক্রিনে আসছে আর কি, কি কতটা দুর্গাপূজা কোথায় কোথায় আছে। এটা ছোট করা আছে, এটা এখানে বড় যখন করবেন তো দেখবেন দুর্গাপূজা কোথায় কোথায় দুর্গাপূজা আছে। কেউ যদি ওরকম ইন্টারেস্টেড থাকে কি হুগলিতে কি কোথায় কোথায় দুর্গাপূজা আছে কি আছে, দেখবেন আপনার ওটার মধ্যে ক্লিক করলেই সব দুর্গাপূজার ডিটেলস গুলো এসে যাচ্ছে আর কি। আপনারা যেখানে আছেন কেউ নিজের লোকেশন দিয়ে ওই দুর্গাপূজাতেও ন্যাভিগেশন আরামসে করতে পারবে। তো এটা আমাদের পুজোর জন্য এটা করা হয়েছে আর কি। এটা ছাড়া আমাদের পান্ডাল ভিজিট যেটা আছে, সিনিয়র অফিসার্সরা যখন পান্ডাল যখন রেডি হচ্ছিল এবং সেফটি সিকিউরিটির জন্য ভেরিয়াস প্যান্ডালসরা ভিজিট করেছিল এবং নিজের নিজেদের অবজারভেশন যারা যারা কমিটি ছিল, কমিটির সেক্রেটারি বা কমিটির লোকদেরকে বলা হয়েছিল কি ডুজ অ্যান্ড ডোন্টস আর কি। এটা ছাড়া আমাদের উইনার্স টিম যেটা আছে, মহিলাদের উইনার্স টিম, ওটা পুজোর সময় আপনারা দেখতে পারবেন জায়গায় জায়গায় টহলদারি করবে। প্লেন ক্লোথে আমাদের প্লেন ক্লোথের লোকরা থাকবে, প্লেন ক্লোথে যেটা পুলিশ থাকে, যেখানে বেসিক্যালি আমাদের প্লেন ক্লোথেও জায়গায় জায়গায় যেখানে আমরা মনে করবো এখানে প্লেন ক্লোথে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদের আপনারা দেখবেন কি আমাদের যেটা আমরা শ্রাবণী মেলার সময় করেছিলাম এবং এটাতেও করছি, আমাদের স্বয়ংসিদ্ধা প্রোগ্রামে বা যে যে প্রোগ্রামে আমরা খুব আমরা একটা প্রিভেনশনে জোর দিই, যেটা হলো ইউজেজ অফ ডিজে বক্স, মানে ডিজে বক্স বা লাউড মানে যে ডিজে মিউজিক যেটা আছে, আমরা কারণ কি আমাদের কাছে কমপ্লেন্টস আছে অ্যান্ড অনেক মানে এখানে মানে সিনিয়র সিটিজেন্সরা, ওল্ড এজ, অনেক এলিমেন্টস আছে, ওদের খুব কষ্ট হয় আর কি। তো এটা নিয়েও আমাদের সবসময় প্রচার এটা চলছেই আর কি। আর এটা ছাড়া যেটা আছে কি আমাদের সাইবার, আমরা পুজো আছে, পুজোর সাথে আমরা আমরা যেখানে যেখানে পেরেছি আমরা সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রামসও করছি, কারণ কি আপনারা দেখছেন আজকাল সাইবার ফ্রড যেটা আছে এত বেড়ে গেছে। তো সাইবার ফ্রড প্রিভেন্ট করার জন্য একটাই আছে কি আপনারা কোনো মানে আপনারা কি মানে যে কেউ কোনো ফাঁদে যদি পা না দেয় আর কি, টু বি ভেরি অ্যাওয়্যার কি কেউ কে কল করছে কি না কল করছে কোনো। তো ওটা আমরা মোটামুটি 38 প্লেসে আমাদের we have done cyber awareness program. আর আপনারা দেখবেন প্রতিটা মোটামুটি প্রতিটা যে পুজো কমিটি আছে ওদেরকে যখন মিটিংও হচ্ছিল আমরা ওটাও বলে গেছি, বলা হয়েছিল, এবং 1930 নাম্বার মানে যেটা আছে সাইবার পোর্টালের নাম্বার, যখন কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে রিপোর্ট করা। আমরা প্রতিটা পান্ডালে আপনারা দেখবেন কি একটা ব্যানার আছে সাইবার অ্যাওয়ারনেসের ব্যানার আর কি। তো এটা ছাড়া আমাদের যেটা ইম্পর্টেন্ট আছে আমাদের হেল্পলাইন নাম্বার যেটা আছে, এই প্যাম্পলেটে দেখবেন, এই পুলিশে দেখবেন আপনাদের হেল্পলাইন নাম্বারও আছে। তো যখনই কিছু, আমার এটাই সবাই কাছে আপিল যেটা আছে, যদি কোনো অসুবিধা বা কিছু যদি ওরকম হয় বা কোনো যদি কোনো বা এরকম যদি কোনো সাসপিশিয়াস কিছু পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম যেটা আছে 24/7 চলবে এই সময়টা, পূজার সময়টা সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমে জানাতে। কিন্তু কন্ট্রোল রুমে যখনই জানাবেন আমাদের কোন জায়গাতে হয়েছে কি হয়েছে, will be able to take the action as fast as possible. তো আমাদের এটাই আছে কি সবাই সুস্থভাবে পূজাটা যদি সবাই কাটায়, আমাদের সিনিয়র অফিসার্সরাও সবাই আমরা বেরোবো পুজো দেখতে বেরোবো, দেখবো প্যান্ডালে বা লোকদের থেকে আমরা ফিডব্যাক নেবো কোথায় আরো কি কি ইমপ্রুভমেন্ট করা যায়। তো বা আমাদের টোটাল ডিপ্লয়মেন্ট যেটা আছে, এবার ডিপ্লয়মেন্ট আমাদের কালকে থেকে ডিপ্লয়মেন্ট হয়ে যাবে, সবাই সব পুজোতেই আমরা ডিপ্লয়মেন্ট করে দেবো। তো more than 300 officers, 300 officers, more than 500 constables আছে, সিনিয়র অফিসার্স আছে, ট্রাফিকের জন্য traffic temporary home guard volunteers আছে 750-র উপরে, এবং আপনার সিভিক ভলেন্টিয়ার্স যা আছে 4,500-এর উপরে যারা ট্রাফিকের জন্য থাকবে, ট্রাফিকে হেল্প করবে আর কি। তো এটা আমাদের ডিপ্লয়মেন্ট আছে আমাদের। তো আমাদের এটাই একটাই উদ্দেশ্য আছে কি পুজো যেটা আছে আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্টে আমরা চাইছি সবাই যদি পুজোটা ভালো কাটুক, সুষ্ঠুভাবে কাটুক। আর আমরা যত আমরা পারবো, যেখানে পারবো, আমাদের কোনো যদি কোথাও যদি পাবলিক থেকে কোনো ইস্যু যদি হয় আমাদের কাছে সঙ্গে সঙ্গে আমাদেরকে রেজ করা। আপনারা দেখবেন কি বা আমাকে অনেক পাবলিকও হোয়াটসঅ্যাপ চট করে হোয়াটসঅ্যাপ করে দেয়, তো we try to reach out to them. Helpline number আছে, প্লিজ কন্ট্যাক্ট আমাদেরকে জানাতে। আর কোনো যদি কোথাও যদি এরকম সাসপিশিয়াস অবজেক্ট বা ওরকম যদি কিছু পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমাদেরকে যদি জানানো হয়। এটাতে একটাই উদ্দেশ্য কি কোনোখানে যদি কিছু হয় আমাদের পুলিশের অ্যাকশন নিতে আমাদের তাড়াতাড়ি সুবিধা হবে। এটা ছাড়া আমি এটাই বলবো সবাইকে, আপনাদেরকে thank you so much for coming. একটা শুভ শারদীয়া, সবাই যদি পুজোটা সুষ্ঠুভাবে কাটুক, আর ঠাকুরের কাছে মার কাছে একটাই প্রার্থনা, বৃষ্টিটা যদি বেশি না হয় আর কি। তো thank you so much.
Sir, Kalyani যে অনেকজনই হুগলি থেকে যাচ্ছে, যেহেতু ভালো পুজো হচ্ছে, কিন্তু যে এলএনটি যেটা কাজ হচ্ছে ওই জায়গায় একটা মানে খুব অন্ধকার রয়েছে
হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনার গজঘন্টার এখান থেকে তো
হ্যাঁ, গজ ঘন্টা থেকে স্যার ওই পুরো কল্যাণী ব্রিজ।
কারেক্ট, একদম।
স্যার, ওই জায়গাটা যদি আপনি
তো ওটাতে আপনি ভালো বলেছেন, আমি কথা বলে নিচ্ছি যদি এখানে একটু লাইটের ব্যবস্থা করা হয়। কিন্তু ওটা যে ট্রাফিক আমরা কিন্তু দিয়েছি এক্সট্রা ট্রাফিক আপনার পান্ডু, সরি বলাগড় আর সরি বলাগড় না, কি বলে মগরার এখানে আমরা ট্রাফিকের ডেপ্লয়মেন্টের আমরা ব্যবস্থা করেছি। আমি I will try কি ওখানে একটু লিখে নেবো মনে হয়, আপনি ভালো পয়েন্ট রেজ করেছেন।
স্যার বড় পাড়া যে টার্নিংটা আছে, কার্ভ টার্নিংটা যেটা স্যার হিউজ লাইট নেই, আর তারপর হিউজ স্পিডে টার্নিং করছে, যে বাইকার রাত্রে দেখা যাচ্ছে এখন।
বড় পাড়া টার্নিং এ লাইটের, ঠিক আছে, ওটা একটু লিখে নাও। Thank you so much, এটা পয়েন্ট আউট করেছেন।
স্যার, ওয়ান মোর থিং স্যার, এটা হচ্ছে পুজোর সময় স্যার টোটোর যে রোডের উপর দিয়ে যাচ্ছে এবং টোটোর জন্য অনেক প্রবলেম হচ্ছে এবং অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেহেতু টোটোর কোনো লাইসেন্স নেই, তারা কিন্তু তার উদ্ধত্ত করছে।
হ্যাঁ
তো এই ব্যাপারে টোটোর
দেখেন টোটো নিয়ে একটা, দেখেন টোটো নিয়ে নাম্বার ওয়ান হলো টোটো নিয়ে পলিসি যেটা আছে, this is going to একটা সেন্ট্রাল পলিসি, not মানে আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে না, একটা central policy is in the waiting আর কি। তো that will happen, but আমরা ট্রাই করি কি টোটোটা এনএচএ যদি না ওঠার জন্য আর কি, মধ্যে মধ্যে আমরা সবসময় টোটোদেরকে বা আমরা বাধা দিই বা আটকিয়ে দিই আর কি। দেখেন আমাদের একটাই মেন আছে কি, এটা মানে আমাদের মেন এম বা পুলিশের মেন এম পুজোর সময় কাউকে প্রসিকিউশন কাটা বা কাউকে ফাইন কাটা কিন্তু না, this is not our aim. আমাদের এম হলো কত আমাদেরকে কত যতটা সুরক্ষিত আমরা রাখতে পারি আর কি, এটাই কিন্তু মেইন এম। আমরা হ্যারাসমেন্টে we don't believe in that.
না sir, Actually পুজোর 4টে দিন বাড়তি সুরক্ষা তো হচ্ছে এবং মানুষজনের প্রবলেম।
আমরা টোটোর আমরা যেরকম বিসর্জনে, যেরকম চণ্ডীতলার সময় আমরা বিসর্জনের টাইমিং যেটা স্পেশাল স্পেশাল টাইমিং আছে, ওটার সময় টোটো রেস্ট্রিকশন আমরা করবোই করবো, definitely that will happen. Even আরামবাগে যেরকম আছে, আপনারা যারা আরামবাগ থেকে, আমি জানি না কেউ আরামবাগ থেকে এসেছে কিনা, যেরকম আপনারা দেখবেন আরামবাগ টাউনে কিন্তু আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন কিন্তু কন্টিনিউয়াস চলছে কিন্তু, Puja no Puja but good vehicle restriction কিন্তু, কেন কি সকালবেলা বা বিকেলবেলা যখন আপনার বাচ্চারা ফিরে ইয়ের থেকে কি বলে স্কুল থেকে বা ওই সময় থেকে রেস্ট্রিকশন থাকে, তো টোটোর জন্য আমাদের যখন মানে this will happen at a local level, not in the জেলা লেভেল।
सर, पूजा पंडाल में परिक्रमा के समय ज़्यादातर महिलाओं को दिक्कतों का सामना करना पड़ता है, क्या पंडाल में महिला सुरक्षा कर्मी तैनात रहे?
हाँ, मैंने जैसे बोला आपका कि हम लोग का जैसे विनर्स टीम रहेगा कि एक पंडाल में फिक्स नहीं है, they keep, और उनके पास बेसिकली स्कूटीज है, दे एक मिनट, मैं जस्ट एक बार मैं जस्ट प्रेस कॉन्फ्रेंस वन महिलास का we have deployment of 160 महिलास। Apart from that we have LCV, Lady Civic for traffic, we have 250. So these are the numbers যেখানে থাকবে। प्लस महिलाদের জন্য দুদিন, सॉरी महिलाओं के लिए 2 दिन बेसिकली आपका अष्टमी एंड नवमी, ये 2 दिन कामारपुकुर में बहुत भीड़ होता है because आपका कुमारी पूजा होता है, तो उसके लिए हम लोग स्पेशल डिप्लॉयमेंट कामारपुकुर रामकृष्ण मिशन में भी करेंगे। तो ये है। আর কিছু?
স্যার, আমি
হ্যাঁ, বলিয়ে।
আপনাকে এবং আপনার সমস্ত আধিকারিকদের প্রত্যেককে আমি দুর্গাপূজার উৎসবের মোবারকবাদ জানাই।
তো ওটাতে আমরা ট্রাই করছি কি, দেখা যাক লোকাল ট্যালেন্টে আমরা এখানে will try that করার আর কি। তো আমরা এখানে একটা এক্সিবিশন থাকবে আর কি লোকাল ট্যালেন্টে। তো আশা করছি আমরা আপনাদের সহযোগিতাতে, আপনারাও যদি কাছে কোনো ইনফরমেশন থাকে which needs our attention, please আমাদেরকে জানাবেন। একটা হোয়াটসঅ্যাপই করে দেবেন, কোনো অসুবিধা নেই। কোনো যদি গোপন তথ্য দিতে থাকে প্লিজ দিতে পারবেন, মানে প্লিজ দিবেন। আমি তো এটা সবসময় বলি। আর এটা ভয় মানে আপনাদের মধ্যে অনেকটা দেয় আমাকে, এটা না কি দেয় না, আর কোনোদিন আমি বলিও না কি কে দিয়েছে কিনা। কারণ কি যত আমাদের দেখেন, যত আমরা ইনফরমেশন পাবো, এই মাধ্যমে আমার একটাই আছে কি আমরা বেসিক্যালি আমরা পাবলিকের কাছে, I am reaching out on behalf of Hooghly Rural Police, কি আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের হেল্পলাইন নাম্বারসে আপনাদের আইডেন্টিটি কোনো সময় ডিসক্লোজ হবে না। কোনো যদি কিছু সাসপিশিয়াস পাচ্ছেন, কিছু পাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, সো that আমরা যদি অ্যাকশন নিতে পারি। আর তারপর যদি জানানোর পর যদি কিছু অ্যাকশন না হয়, আমাকে ডেফিনেটলি জানাবেন। এটা আপনাদের দায়িত্ব, ঠিক আছে? Thank you.
6000 পুলিশকর্মী তো।
টোটাল মানে।
আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।